তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম।
আসলে কি বলতো, আমি কখনো গান গাইনি আর আমি গান পারিও না। আমাকে চ্যালেঞ্জ করছে যে আমি যদি একটু গান গাইতে পারি তাহলে আমাকে 500 টাকা দেবে। তো এবার তোমরাই বলো, মানে দুই এক কলি গানের জন্য 500 টাকা হাতছাড়া করা কি উচিত? তোমরা কেউ হাসাহাসি করবা না। তো আমি চেষ্টা করেছি, এর থেকে ভালো করে গাওয়া আমার পক্ষে সম্ভব না। তো এভাবেই মানে গানটা গাইলাম আর বাজিটা জিতে নিছি, এই জন্য গানটা গাওয়া। এবার চলো আমাদের শেরপুরের বাণিজ্য মেলাটা তোমাদের ঘুরে দেখাবো। খুব সুন্দর করে ডেকোরেশন করছে। এমন কোনো জিনিস নেই যে এই মেলাতে পাওয়া যাবে না, মানে ছোট থেকে বড় সংসারের কিংবা কসমেটিক্স মার্কেট, মানে এভরিথিং সব কিছু পাওয়া যাবে। ঘর সাজানো জিনিস, মানে যাবতীয়। বেশ কিছুদিন আগে আমি ঘুরতে গেছিলাম, তো তখনই ভিডিওটা করা, সপ্তাহখানিক হবে, সপ্তাহখানিক আগে। তাই ভাবলাম গ্যালারিতে না রেখে তোমাদের সাথে শেয়ার করি, তাই তো ভিডিওটা আজকে শেয়ার করছি। দেখো ভালো করে জামাগুলা ছোট বাচ্চাদের কি সুন্দর, কসমেটিক্স, জামা সব কিছুই, মানে প্রাইস হিসাবে জিনিসগুলা বেশ ভালো মানের। আর এই তো সবাই ঘুরতেছে। এটার নাম কি আমি জানি না, তবে দেখতে ভালোই লাগছিল, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। এই পাশে আরেকটা, তো এটাতে উঠতে আমার ভয় লাগে, আমি নাম একটাও জানি না কি সব নাম এগুলার। ভয়ে আমার মানে ওরা উঠছে, আমি ভয় পাইতেছিলাম। আসলে কোনো কিছু করার জন্য মনে সাহস লাগে, সাহস না থাকলে কোনো কিছুই সম্ভব না। আর এই পাশে বাচ্চারা উঠছে, যদিও রিস্ক নেই পড়ে যাওয়া কিংবা ছিঁড়ে যাওয়া কোনো কিছুর, তারপরেও আমার ভয় করতেছিল, এমন একটা অবস্থা।
এখানে শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা, ছোট বাচ্চাদের জামা, মানে এই জিনিসগুলা পাওয়া যাচ্ছে খুব রিজনেবল প্রাইসে। প্রাইস হিসাবে কাপড়ের মান খুবই ভালো। আমি নিচের কাপড়গুলা খুব ভালো করে দেখেছি, আমার কাছে ভালো লেগেছে। মনে হয়েছে প্রাইজের তুলনায় মানে কাপড়ের কোয়ালিটি, মান সবই ভালো। তো যারা যারা আসতে চাও চলে আসো, খুব ভালো লাগবে। আর খুব মানে অল্প টাকায় অনেক কিছু কেনাকাটা করতে পারবে, ভালো লাগবে। দেরি না করে চলে আসো সবাই। আর দেখো এখানে কি সুন্দর কিউট কিউট ফুল বিক্রি করছে, অনেকে নিয়ে পিক উঠাইতেছে, তো ভালোই লাগতেছে ফুলগুলা। আমিও নিয়েছি গোলাপের ঝাড়, খুব ভালো লেগেছে, কি সুন্দর। সত্যি কথা বলতে আজকে মেলায় ঘুরতে এসে সেই ছোট্টবেলার কথা মনে পড়ে গেল। কত আসছি বাবার সাথে, চকলেট, আইসক্রিম, সেই সাথে দৌড়াদৌড়ি, ছোটাছুটি তো আছেই। সেই দিনগুলা ভীষণভাবে মিস করি। আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আর এটা কি কমেন্টে বলবে।